ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে একটা ইনকম কম্পিটেন্ট একটা লোক ইয়নও হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সৈয়দ আবেদ মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী তারা ধরা পড়েছেন সৈয়দ আয়েদ আবেদ আলী আবেদ আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এইরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহর রাস্তায় খরচ করছেন এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছি আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারবো এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত এর মধ্যে উপসহকারীও আছেন। তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে পিএসসির চেয়ারম্যানরা যারা যারা ছিলেন তারা এই দায় এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসাপাতি করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামা চাপা পরে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝেন না হয় চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে পর্যন্ত এই পর্যন্ত উনার মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হইছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়া তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই সোর যারা এই সোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে আরে ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে একটা ইনকম কম্পিটেন্ট একটা লোক ইয়নো হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই আবেদ আবেদন মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দেই না এদের সেই এই চোরগুলা কি কোনো অংশে কম এরা সারা জীবন দেশটারে লুটতে খাবে আর এই আবেদনী তো চলে যাচ্ছে তো আর কোনো অসুবিধা নাই যা বানানোর বানাই ফেলছে আর এই যে আপনার ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল আল্লাহ বাসাইছে ডাসার মানুষের যে এই যে মাদারীপুর নাইটা হ্যাঁ হ্যাঁ কালকিনিনা তো আবার আর কালকিনির পাশে যাই কালকিনিও তো বিখ্যাত বিভিন্ন কারণে এই ডাসার উপজেলার মানুষ বাচ্চে যে তারে মনে পাস করায় নাই না ও চাচ্ছিল করে নাই নাকি ও নমিনেশন পায় নাই ও নির্বাচন হয় নাই তো যাই তার কাছে যে মেকানিজম ছিল তাতে আল্লাহ মাহবুব জানে হয়তো নির্বাচন হলে পাশও করে যেত তো এখন হচ্ছে কি আমার মেইন নাইলে যদি এর ভিতরে আমি ব্যবস্থা না দেখি হাইকোর্টের শরণাপন্ন হব কারণ আমাদের তো জায়গা হচ্ছে গিয়ে হাইকোর্ট যদি এর এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করা হয় কার কার আমলে এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসির চেয়ারম্যান তাদের এইটার দায় দায়িত্ব আছে কিনা তারা এটার সাথে জড়িত কিনা এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসাবে প্রশাসনে জন্মগ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আসেন এইটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপত্র ফাঁসের কোটা এরা ধরেন অন্যান্য কোটা মুক্তিযুদ্ধ কোটা মুক্তিযোদ্ধা কোটা এগুলা নিয়ে আন্দোলন করতেছে এগুলা নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব হিসাব কিন্তু জানে না এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাস কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে প্রশাসনে তাদেরকে তাদেরকে বের করে আইনের আওতায় নিয়ে আসা হবে নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাব কেন এইভাবে একটা দেশ চলতে পারে না কমিটি করলেই মনে করলেন যে ধামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইলো আরে কমিটির কি কাজ চোরলে চোর ধরছে পুলিশ চোর ধরার পর চোরলে বলবে যে আর সাথে কে কে চোর আছে বল এখানে আবার বদলোকের কমিটি করার দরকার আছে কি পিএসসি হোক টিএসসি হোক যত এসসি হোক না কেন চোর যারে যারে বলবে এই জায়গায় পুলিশ এখানে মধ্যে এই তদন্ত কমেডি করা মানে রও একটু আস্তে এর মানে হজম করার জন্য একটু টাইম নেওয়া এগুলা আমার অভিজ্ঞতা থেকে বললাম চেয়ারম্যান বলছে এই চেয়ারম্যানের আন্ডারে ড্রাইভার ছিল ছিল না ও সাদিক সাহেবের আন্ডারে ছিল তাইলে তদন্ত উনারা উনারটা করুক ওনাদের চেয়ারম্যানরা জড়িত ছিল কিনা ওনারা নিজেরা কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এগুলা নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে হবে। জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রোটেকশন বাড়াক কিন্তু এর আগে কারা কারা চোর ছিল দুর্নীতিবাদ ছিল বাদ পাচ্ছিল এগুলো বেরোয় আসা জরুরি সবচেয়ে বেশি আমি এটার জন্য আলাদাভাবে কোটার বিষয়ে আমি আলাদাভাবে বলবো কারণ প্রতিটা মানুষেরই এক একটা আন্দোলন থাকে